আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। যাই হোক, এটা কি ফল সবাই জানেন কিনা জানি না, আমি আগে চিনতাম না, মানে ছোটোবেলা থেকে এসব ফল দেখি নাই কোনো দিন। আমার শ্বশুরবাড়ির এলাকায় নতুন এই ফলটা দেখছি, মানে গোল ফল মানে নাম। এটার খেতে অনেক মজা, মানে তাল শাঁসের মতোই ভালোই লাগে। আমার দেবর কাটে দিচ্ছে আর আমি আর আমার বাবু খাচ্ছি, মজাই লাগে। কিন্তু ভিতরে এগুলা মানে পানিটা অনেক মিষ্টি, অনেক সুন্দর। এগুলো গাছগুলো আপনারা দেখছেন কিনা জানি না, গাছগুলো মানে পাতা দিয়ে ঘরের বা রান্নাঘরের ছাউনি বা গরু ঘরের জন্য যে ছাউনি দেওয়া হয় ওগুলো দিলে ভালো হয়, কারণ এগুলো দিলে ঠান্ডা লাগে, মানে গরম দিনে ঠান্ডা পড়ে অনেক ভালো লাগে। আর টিনের চালে অনেক গরম লাগে, মানে গরু বা হাঁস মুরগি এগুলো রাখতে অনেক কষ্ট হয়ে যায় গরমে, স্টক করে এই দিনে এমনি। যাই হোক, মানে ফলগুলো অনেক মজা খাইতে, কাটে কাটে দিতেছে আর আমি খাইতেছি। কেমন লাগলো ভিডিওটি জানাবেন সবাই, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে আমি নিউ নতুন তো এই চ্যানেলে, সবাই একটু মানে সাপোর্ট করবেন প্লিজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।